এখনকার সময়ে আমরা যারা পেট লাভার রয়েছি, বিভিন্ন ধরনের পেট অ্যানিমেল পালন করে থাকি। তার মধ্যে কিন্তু অন্যতম জনপ্রিয়, ভালোবাসার এবং আদরের দুষ্টমির একটি পেট হচ্ছে ক্যাট। এই ক্যাট আমরা যারা পালন করে থাকি, বিভিন্ন প্রজাতির ক্যাট রয়েছে, সেটা দেশি হোক বা বাইরের কান্ট্রির কোনো ক্যাট হোক, এগুলোর প্রতি একটা আলাদা ভালোবাসা আমাদের থেকে থাকে। আমরা সকলেই এই বিড়াল পালতে ভালোবাসি। এমন লোক পাওয়া যাবে না যারা বিড়ালকে অপছন্দ করে। যেহেতু বিড়াল একটি খুবই শান্ত, ভদ্র এবং মিষ্টি প্রজাতির একটি পেট অ্যানিমেল এবং এটি হচ্ছে একটি অত্যন্ত ইসলামিক দৃষ্টিকোণ থেকেও সুন্দরতম একটি প্রাণী, যার সম্পর্ক সরাসরি আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গেই ছিল এবং অত্যন্ত সুন্দর, গোছানো এবং পবিত্র একটি পেট হচ্ছে ক্যাট। আমরা এটা বর্তমানে পালন করতেছি এবং বর্তমানে এই বিড়াল পালনকারীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। আমাদের অনেক ইমোশন, ভালোবাসা জড়িয়ে থাকে এই বিড়ালের সঙ্গে। আমরা অনেকটা সময় স্পেন্ড করি এদের সঙ্গে, দুষ্টামি, খেলাধুলা এবং ভালোবাসা এদের সঙ্গে কাটিয়ে দিই। কিন্তু আমরা সবসময় এর স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকি, সবসময় চেষ্টা করি যে এটাকে কিভাবে হেলদি রাখা যায় এবং ডিজিজ ফ্রি রাখা যায়। কিন্তু বিড়ালের ক্ষেত্রে সবথেকে বড় যে সমস্যাটি হয় সেটি হচ্ছে আমাশয়জনিত সমস্যা। কেননা আমরা এই বিড়ালগুলো পালন করতে গিয়ে তাকে বিভিন্ন ধরনের ফুড সাপ্লাই করে থাকি। এই ধরনের বিভিন্ন ধরনের ফুড এবং বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন প্রোটিন, ভিটামিন এবং অন্যান্য জাতীয় খাদ্যের মাধ্যমে এর কিছুটা খাদ্যাভ্যাসের পরিবর্তন হয়ে গেলে রুমেন সেকশনটা কিছুটা ব্যাঘাত ঘটে, যেটাকে আমাদের ভেটেরিনারি সেক্টরে বলা হয় রুমেন ফেইলর বা রুমেন ডিগ্যাস্ট্রিক হয়ে যায়, যার ফলে আমাশয়, ডায়রিয়া থেকে বিভিন্ন ধরনের কিন্তু রোগগুলো দেখা দেয়। তো বিড়ালের ক্ষেত্রে সবথেকে যে সমস্যাটির সম্মুখীন আমি হয়েছি এবং যে সমস্যাটার জন্য প্রায় লোক আমাকে নক করেন, সেটি হচ্ছে বিড়ালের আমাশয়জনিত সমস্যা, যে বিড়ালের আমাশয় দেখা দেয়। এটি বিড়ালের রক্ত আমাশয় এবং নর্মাল আমাশয় দুটোই দেখা যায়, তার মধ্যে নর্মাল আমাশয়টাই বেশি দেখা যায়। এই আমাশয় হতে পারে বিভিন্ন কারণে, সেটা বিশেষ করে প্রধান কারণ হচ্ছে ফিড সাপ্লিমেন্ট এবং পুষ্টিকর বা অপুষ্টিকর খাদ্যজনিত সমস্যার কারণে এটা হয়ে থাকে। এমন কিছু খাদ্য রয়েছে যেগুলোতে প্রোটিনের মাত্রাটা অধিক থাকে, যা বিড়াল সহজে হজম করতে পারে না। আবার কিছু খাদ্য রয়েছে যেগুলো অস্বাস্থ্যকর পরিবেশে থাকে, যার ফলে এটা হয়ে যায়। অনেক সময় অপরিশোধিত খাদ্যগুলো খাওয়ানোর পরে কিন্তু এই আমাশয় দেখা দেয় এবং যে কোনো ধরনের প্রাণীজ আমিষ খাওয়ানোর ফলে কিন্তু এই যদি সেটার মাত্রাটা একটু কম বেশি হয় তাহলে কিন্তু এই আমাশয়টা দেখা দেয়। এছাড়া বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন, ফুড পয়জনিংয়ের কারণে কিন্তু এই সমস্যাটি দেখা দেয়। তো এই আমাশয়জনিত যে সমস্যাটি রয়েছে এটি কিন্তু বর্তমানে খুবই সেন্সিটিভ একটি সমস্যা এবং এর ফলে কিন্তু বিড়ালের মৃত্যু হার বেড়ে যায়। আমাশয় যথাসময়ে চিকিৎসা করা না হলে কিন্তু একসময় আমাশয়টা বিরূপ প্রভাব ফেলে এবং বিড়ালের ক্ষতিকর কারণ হয়ে যায়। অনেক সময় কিন্তু বিড়াল মারা পর্যন্ত যায় দীর্ঘদিন আমাশয় থাকার ফলে। তো আজকে আপনাদেরকে ছোট্ট একটি মেডিসিন এবং খুবই কার্যকরী ভেটেরিনারি একটি মেডিসিন সম্পর্কে পরিচয় দেব। আপনাদের বিড়ালের যদি এই ধরনের সমস্যা হয়, ভিডিও স্ক্রিনে দেখুন একটি আমি মেডিসিন দিয়েছি, এটির নাম হচ্ছে অ্যাম্প্রোল ইপি। এটি হচ্ছে এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি মেডিসিন। এই অ্যাম্প্রোল ইপি অত্যন্ত ভালো মানের কাজ করে থাকে আমাশয়ের ক্ষেত্রে। আপনাদের বিড়ালের যদি আমাশয় দেখা দেয়, এই পাউডারটি নিয়ে এসে আপনারা কিন্তু দিনে দুবেলা বিড়ালকে খাওয়াই দিতে পারেন। সেক্ষেত্রে আপনার বিড়ালটি যদি 10 কেজি বডি ওয়েটের হয়ে যায়, তাহলে 1 থেকে 1 গ্রাম অথবা 2 গ্রাম করে সকাল এবং রাত্রে দুই বেলা আপনারা খাইয়ে দিতে পারেন। এটা 1 গ্রাম পাউডার নিয়ে পানির সঙ্গে গুলিয়ে কিন্তু তাকে খাইয়ে দিতে পারেন। সিরিঞ্জ অথবা যে কোনো পোকে আপনি যেভাবে বিড়ালকে পানি পান করেন সেভাবে খাইয়ে দিতে পারেন। ইনশাল্লাহ এটি খাওয়ানোর সঙ্গে সঙ্গে 6 থেকে 10 ঘন্টা বা 12 ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক ভালো মানের একটি মেডিসিন। তো আপনাদের বিড়ালের যা পছন্দের প্রাণীটির যদি এরকম সমস্যা হয়ে থাকে, যে আমাশয়জনিত কোনো সমস্যা, আপনারা কিন্তু অবশ্যই এই মেডিসিনটি খাওয়াতে পারেন।